গর্বের সাথে চলছে সেই সময় এসে এক প্রতি এবার কৃতজ্ঞতা জানালেন হলিউড সুপারস্টার সাকিব খান ক্যারিয়ারে চব্বিশটি বছর পার করেছেন সাকিব খান ঢালিউড চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড করেছেন হলিউড সুপারস্টার সব বাজে মহল খারাপ মহল সব সময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো সিনেমা না তবে তার সেই ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে অপবিশ্বাসের যে কারণে এবার অপুর প্রতি পাবলিকে সরি বলে দিয়েছে আবারও আপনাদের সবার সঙ্গে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা আমার তো সেইভাবে রিলেশনটা কি কৃতজ্ঞতা জানিয়েছেন স্বামী সাকিব খান তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না জেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি আপনারা বিয়ে করে আপনার বউ নিয়ে যাননি দুটা সেলফি দেন না আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে একবার কক্সবাজার গেছি হাজারটা মিথ্যে দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায় শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ এলো সাকিব ও ব্যক্তিগত সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য ব্যাংককে গেছি সিঙ্গাপুরে গেছি মালয়েশিয়া দেখেছি আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি একটা ঘন্টা ঘুরি এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই আর কোনো ইশারা ইঙ্গিত নয় এবার সরাসরি বোবা পাঠিয়েছেন অপু নিজের ফেসবুক পেজে এবার নিজের জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের কোনও গোপনল এক ঝলকে দেখতে স্থিরচিত্রইwidetilde মতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এযারা চরম এক সারপ্রাইজ দিলেন অপু বিশ্বাস অপরশতে সিরিয়াসলি অনেকদিন শুটিং হয়নি আমাকে মেকআপ করছে বলছে তবে এই সারপ্রাইজ যেন হতাশায় ভুগছেন আরেক ঢালিউট কোয়েন এবং সাকিব খানের প্রাক্তন দ্বিতীয় স্ত্রী শব্দনিয়াSqlClient যে কিনা বরাবরের মতোই যেন পিছিয়ে থাকে সম্পর্কের টানে তবে অপবিশ্বাস যেন সম্পর্কের টান পোড়নে সবসময় এগিয়েই আছে তবে বুবলি সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছে